এরকম একটা মিষ্টি দেখার পরে বলেন দেখি, জিভে কার পানি আসবে না? আমি তো সেই মিষ্টি লাভার, কম্বো প্যাকেজ মিষ্টি নিয়ে হাজির হলাম। ছোট্ট একটা গিফট কিনতে গিয়ে একদম পকেট খালি হয়ে গিয়েছে। ওহ, মন খারাপ। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ছোট্ট একটা গিফট কিনে ফেলেছি। কোনো একটা ভিডিওতে বলেছিলাম প্রতি মাসে স্যালারি উঠাই একটা করে ছোট্ট ছোট্ট শখ পূরণ করব। বড় শখের কোনো অ্যাবিলিটি নেই, তাই ছোট ছোট শখ পূরণ করে নিজেকে হ্যাপি ভাবছি। যাই হোক, ছোট্ট এই গিফটটার মূল্য কত হয়েছে, কত ক্যারেটের সোনা, কতটুকু ওয়েট ছিল, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। এই মাসে স্যালারি পাওয়ার পরে চিন্তা করলাম আমার প্রিন্সেস বাবুকে ছোট্ট একটা চেন কিনে দেই। আমার মেয়েটা কলেজে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়েন। তো আমি মা, আমি যদি কিছু আমার মেয়েকে গিফট করি, এটা হবে পৃথিবীর সেরা গিফট। চেনটা কিনতে গিয়ে আমার একটা ছোট্টবেলার কথা মনে পড়েছে। সেই ছোটোবেলা হচ্ছে আমি ক্লাস 9-এ পড়ি, যদিও একেবারে ছোট নয়, ক্লাস 9-এ পড়ি আমি। আমার বড় ভাই আমাকে এরকম একটা চেন কিনে দিয়েছিল। চেনটা কিনে এনে আমার গলায় পরিয়ে দিয়ে বলছিল, এই চেনটা তুমি সব সময় গলায় রাখবা। আজকে বড় ভাইকে অনেক বেশি মিস করছি। প্রত্যেকটা মেয়ের জীবনে একটা বড় ভাই থাকা জরুরি, যদিও সব ভাই সমান না, কিছু কিছু ভাই আছে বোনকে অনেক বেশি ভালোবাসেন। আমি আমার সেই বড় ভাইয়ের ভালোবাসার সেই একটাই বোন। তো সে আমাকে একটা চেন কিনে দিয়েছিল। এই চেনটার মূল্য সেই দিন ছিল মাত্র 2000 টাকা। 5000 টাকা ভরি ছিল, ওটা মনে হয় 4 আনা, তার থেকে একটু বেশি ছিল। তো রাফ ইউজ করার জন্য ছোট্ট চেনটার মূল্য ছিল 2000 টাকা। আজকে এই চেনটার মূল্য কত আপনাদেরকে শেয়ার করছি। চেন কিনতে গিয়ে আমার পকেট খালি হয়ে গিয়েছে, ছোট্ট এইটুক চেন কিনতে গিয়েই। আসলে আজকের দিনে শখ পূরণ করা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে, অনেক টাকা স্যালারি পেতে হবে। যদিও আমি আহামরি কোনো স্যালারি পাই না, মোটামুটি যেটুকু পাই আমার ছেলে মেয়ে পড়াশোনা, ঘর সংসার সব কিছু সামলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু বাড়তি কিছু করতে গেলে যখন অনেক বেশি টাকা হয়, অ্যামাউন্ট একটু বেশি হয়, তখন একটু গায়ে লাগে, একটু মন খারাপ হয়। তো যদিও আজকের দিনে গোল্ডের ভরি হচ্ছে 1.5 লক্ষ টাকা, অবাক করা। মাত্র 2000 সালেও 5,000 কত টাকা যেন ভরি ছিল, আর আজকে হলো 1,50,000 টাকা ভরি, যেটা আমরা ভরি হিসাবে চিনি। গোল্ডের ওয়েট হচ্ছে গ্রাম হিসাবে। এখানে কয় গ্রাম গোল্ড আমি আপনাদের দেখাচ্ছি, কত টাকা নিয়েছে সেটাও দেখাচ্ছি। অনেক জোর জুলুম করে মজুরি দেইনি। যাই হোক, তো গিফট আসলে গিফটই, সেটা ছোট হোক আর বড় হোক। ঢাকা শহরে কোনো স্কুল কলেজে গোল্ড অ্যালাউ না, মেয়েদেরকে কোনো গোল্ড পরে যেতে দেয় না। তো এটা যেহেতু আমার মেয়ে কলেজে পড়ে, একটু হালকা পাতলা অ্যালাউ হবে। তো আমি ছোট দেখে, এটা কিন্তু খুবই ছোট একটা গোল্ড, ছোট একটা চেইন। লকেটটা দিয়েছি, এটা আমার পছন্দের লকেট, আমার মেয়েটার গলার মধ্যে ঝুলবে, আমি মা হিসেবে দেখে অনেক প্রাউড ফিল করব, দেখতে অনেক ভাল লাগবে, এইটুকুই। গোল্ডের ওয়েট হচ্ছে এক ছড়া 22 ক্যারেটের চেইন, ওজন হচ্ছে 2.960 গ্রাম। মজুরি দেইনি, টোটাল অ্যামাউন্ট হচ্ছে 30,000। বলেন দেখি, এই ছোট্ট গিফট কিনতে গিয়ে যদি 30,000 টাকা চলে যায় তবে কেমন মনে হয়? এই 30,000 টাকা দিয়ে কোনো একটা সময় আমি 5 ভরি গোল্ড পেতাম, তাই না? 5-6 ভরি গোল্ড পেতাম, আর সেখানে এখন পেয়েছি মাত্র কয় আনা? আমি আনা চিনি, এটা হচ্ছে গ্রাম, যাই হোক 2.960 গ্রাম। এই স্মৃতিটুকু আমার মেয়ে হয়তো দেখবে কোনো একটা সময়, তাকে পছন্দ করে একটা চেইন কিনে দিয়েছি। তবে আজকের চেইনটার ভিতরে একটা মহাগুণ আছে, সেই গুণটা হচ্ছে চেইনের কোনো ডিজাইন নেই, কিন্তু এই ডিজাইনটা এত বেশি সুন্দর যেটার মধ্যে চুল আটকাবে না। আমরা মেয়েরা মহিলারা যারা গোল্ড পরি তারা বুঝি, চেইনের মধ্যে যদি চুল আটকায়, ময়লা ঢুকে, তাহলে বিরক্তকর লাগে, কয়েকদিন পরে চেইন কালো হয়ে যায়, বিরক্ত দেখা যায়। তো আমি আজকে যে চেইনটা কিনেছি এটার মধ্যে এমন একটা ডিজাইন, না আপনার চুল আটকাবে, না কোনো ময়লা ঢুকবে, না কোনো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে এরকম। তো আমার দেখে অনেক বেশি ভালো লাগছে। আমি আপনাদের দেখাচ্ছি একটু জুম করে ডিজাইনটা কেমন। মানে অনেক সুন্দর ডিজাইন, বাট হচ্ছে এটার মধ্যে কোনো রকমের কিছুই কোনো সম্ভব না, যেমন ময়লা ঢুকার সম্ভব না, ছিঁড়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা নাই। তারপর হচ্ছে এটার মধ্যে কোনো চুল আটকাবে না, সুতা আটকাবে না, ওড়না আটকাবে না, জামার গলায় কোনো ডিজাইন থাকলে সেটা আটকাবে না।
একেবারে নর্মাল একটা ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর চেইনটা। আমি আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন চেইনের ডিজাইনটা কেমন হয়েছে। একদম সাপের মতো দেখতে, অনেক বেশি ভালো লাগছে।
চেনটা দেখতে অনেক বেশি বড় মনে হচ্ছে, আসলে অনেক বড় নয়, এটা কিন্তু আসলে ক্যামেরাতে বড় মনে হচ্ছে। এটা একটা ছোট্ট একটা চেইন, গলার মধ্যে একদম ঝুলে থাকবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। বড় জিনিস যদি কিনে থাকি সেটা কিন্তু আসলে রাফ ইউজ করা যায় না, সেটা একদম সবসময় আলমারিতেই রেখে দিতে হয়, কোথাও কোনো অনুষ্ঠান ছাড়া পরা যায় না। আর ছোট ছোট জিনিসগুলো রাফ ইউজ করা যায়, কিছুদিন পরে যদি ভালো না লাগে এটাকে আবার চেঞ্জ করা যায়। তো আমি আজকে এই যে ছোট ছোট জিনিস, এখন থেকে সবসময় ছোট জিনিস কিনবো, তাতে করে আমার ইউজ করতে পারবো। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন ভিডিও পেতে। সবাই কিন্তু একটা করে কমেন্ট করে যাবেন আমার মেয়ের জন্য হলেও এই চেইনটা কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে, সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু একদম সুন্দর একটা কমেন্ট করে যাবেন। ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন, যারা অপছন্দ করবেন তারা কিন্তু একটা ডিসলাইক দিয়ে বুঝিয়ে দিবেন যে হ্যাঁ ভিডিওটা পছন্দ হয়নি বা ভালো হয়নি, তাতে করে আমার আরেকটু ভালো ভিডিও বানানোর উৎসাহ জাগবে। অবশেষে দেখতেই পাচ্ছেন একদম জুম করে দেখাচ্ছি, ডিজাইনটা একেবারে সিম্পল। আমি আমার মেয়ে দুজনেই কিন্তু একই রকম হয়েছি, দুজনেই একদম সিম্পল ডিজাইন পছন্দ, কোনো কারুকাজ কারোই পছন্দ না, ও পরে না আমিও না, তাই একদম সিম্পল ডিজাইন খুঁজে আলহামদুলিল্লাহ মনের মতো একটা চেইন পেয়েছি। এটা পরে নিচ্ছে অনেক বেশি কমফোর্টেবল ফিল করব। প্রত্যেকটা জিনিসই বলেন, একটা ড্রেস বললেও কমফোর্ট ফিল হয় যেটা, সেটাই কিন্তু পরিধান করা উচিত। যেটা একদম একটু হিজিবিজি সেটা না করাই উচিত। আচ্ছা যাই হোক, অনেকেরই অনেক ডিজাইন করা জিনিস পছন্দ, তবে আমাদের মা মেয়ের কারোই পছন্দ নয়। একেবারে সিম্পল ডিজাইন, সিম্পল, একদম সবসময় পরা যাবে। কয়েক মাস পরার পরে যদি ভালো না লাগে এটাকে একটু চেঞ্জ করে নিয়ে আসবো। যদিও গোল্ডের চেইন চেঞ্জ করতে গেলে কিন্তু অনেকটা কেটে নেয়, 20% কেটে নেয়। অবশেষে বাসায় এসে দেখি আমার মেয়ে আমার জন্য দোসা বানাচ্ছে। আহ আলহামদুলিল্লাহ, মজার একটা খাবার। এটা হচ্ছে মাসকলাই আরও কি কি সঙ্গে দিয়ে ও একটা দোসার জন্য এটা পেস্ট তৈরি করেছেন, এটা দিয়ে বানানো হবে। আর দোসার ভিতরে কি দিবে সেটা তৈরি করা হচ্ছে।
আলু সেদ্ধ করা হচ্ছে, ভালো তো। আমরা মেয়েরা যারা সংসারী তারা কিন্তু আমরা বুঝতেই পারি রান্না বান্না এটা একটা কেমিস্ট্রি, এটাকে যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা যায় ভালোই। এবার নর্মাল একটা খাবারও কিন্তু অনেক সুন্দর হয়ে যায় যদি সুন্দর করে করা হয়। আমি এসে দেখি আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে সব জিনিসপত্র কেটে কুটে পরিষ্কার করে এখন রান্না করা হচ্ছে। মেয়েদেরকে আসলে কোনো জোর জুলুম করে কাজ শেখাতে হয় না, একটু খুশির ছলে যদি শেখানো হয় তবে এটা অনেক বেশি ভালো। আমি আমার মেয়েকে সবসময় খুশির ছলে কাজ শিখাই। ও কিন্তু আলুর ভর্তাটা বানিয়ে ফেলেছে এত মজা করে, আমি একটু খেয়ে দেখি, অসম্ভব মজার হয়েছে। এরকম ছোট ছোট খুশি মনে যদি কিছু কিছু জিনিস শিখে রাখে ভবিষ্যতে তার অনেক বেশি উপকারে আসবে। কারণ আমরা কেউ কখনো মায়ের কোলে থাকি না, সারা জীবন মায়ের কোলে থাকা হয় না। তো যখন একাকিত্ব তার নিজের একটা লাইফ হবে, সেই সময় যদি ও ছোট ছোট জিনিসগুলো তৈরি করে খেতে পারে, পছন্দের খাবারগুলো তৈরি করতে পারে, তবে কিন্তু ভালোই। সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন। ও কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, এখনই আলহামদুলিল্লাহ ছোট ছোট অনেকগুলো জিনিসও রান্না করতে পারে। আজকে যে দেখতে পাচ্ছেন, ও কি মজা করে একটা আলু ভর্তা, এটা দিয়ে কিন্তু গরম ভাত দিয়েও মজা হবে, যদিও এটা দোসা দিয়ে খাবো। সর্বশেষে দেখবো কেমন দোসা বানায়। যত বড় যোগ্যতাশীলই হন না কেন রান্না কিন্তু করেই খেতে হবে মেয়েদেরকে। মেয়ে কেন, আজকাল ছেলেদেরও একই অবস্থা। আহ, আমার মেয়েটা একদম গামাই গোসল হয়ে গিয়েছে রান্না করে। সবাই কিন্তু ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি যদিও মনে করে থাকি আমার মেয়েকে অনেক যোগ্যশীল করব, কিন্তু আসলে যোগ্য যতই হোক কিন্তু সে রান্না করে খেতে হবে। মামনি, আমি তোমার জন্য অনেক মজার একটা মিষ্টি নিয়ে আসলাম, দেখবা? কম্বো প্যাকেজ মিষ্টি। এই মিষ্টিগুলো অনেক অনেক বেশি মজার, যেহেতু হরেক রকমের মিষ্টি থাকে, এটা সবাই অনেক বেশি পছন্দ করে, আমিও। তো আমার মেয়েটা বলছে লালটা অনেক পছন্দ তার। যাই হোক, এখানে অনেক রকমের মিষ্টি আছে, আমরা এখন মিষ্টি মুখ করি। আর আমার মেয়ে দোসা তৈরি করছে, সেটা দিয়ে ব্রেকফাস্ট হবে। ওয়াও! মনে মনে ভেবেছিলাম বাসায় আসলে কি নাস্তা করব। তাই আমি মিষ্টি নিয়ে আসলাম যে মিষ্টি খাবো। কিন্তু এসে দেখি আমার মেয়ে অনেক মজা করে একটা নাস্তা তৈরি করছেন। বিকালে কিন্তু চায়ের সঙ্গে সবাই একটু একটু কিছু না কিছু খেতেই হয়, তাই না?
তবে সেটা যদি বাসায় বানানো খাবার হয় তাহলে তো কোনো কথাই নেই। কিনা খাবার তো আসলে সত্যি স্বাস্থ্যসম্মত নয়, তারপর আমাদের খেতে হয়, বাস্তব জীবন মেনে নিতে হচ্ছে। এই তো সব কিছু মিলিয়ে আমরা যারা ব্যস্ত লাইফ, যারা আমরা সার্ভিস হোল্ডার, তাদের জন্য সবার জন্যই কিন্তু একই অবস্থা। কষ্টের পর একটু কিনা খাবারই খেতে হয়। তারপরও আমি অনেকটা চেষ্টা করি বাসায় তৈরি করে খাবার খাওয়ার। এই সবগুলো মিষ্টি কিন্তু আমি নিজ হাতে বানাতে পারি, কিন্তু এগুলো অনেকটা সময়ের প্রয়োজন। এখানে প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমার অনেক পছন্দের, আমি অনেক পছন্দ করি মিষ্টি। আমার মতো কে কে মিষ্টি খেতে পছন্দ করেন জানাবেন, আপনাদের বাসায় কিন্তু মিষ্টি কিনে পাঠিয়ে দেওয়া হবে। সব থেকে দেখেন আমরা কিন্তু অনেক ডিজিটাল দুনিয়াতে আছি এখন, অনেক ভালো একটা। এই মিষ্টিগুলো কম্বো প্যাকেজ, এখানে 7 আইটেম একই রকম থাকবে, বিভিন্ন রকমের মিষ্টি থাকবে, এক প্যাকেটেই সব রকম মিষ্টি পাবো। 1 কেজি কিনেন, 2 কেজি কিনেন, সবগুলো মিষ্টি এখানেই পাবেন। যেটার স্বাদ যে নিতে চান সেটাই হবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন। আবারও বলি, সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আর একটা ব্লগ পাওয়া পর্যন্ত আমরা সবাই মিষ্টি খাই। আল্লাহ হাফিজ।